কিশোরগঞ্জের হারুয়া সদাগর পাড়ার সোহেল মিয়া একজন বাবা। 10 বছর আগে বিয়ে হয়েছিল প্রতিবেশী সাবিনার সঙ্গে। তিনটি সন্তানের জনক তিনি। কিন্তু কিছুদিন আগে স্ত্রী তাকে তালাক দেয়। সন্তানরা বাবার কাছেই থেকে যায়। ছোট্ট রাইসা, মাত্র 3 বছর বয়স, সে শুধু চায় তার মা। একদিন সে এতটাই কাঁদছিল যে সোহেল মেয়েকে নিয়ে বের হন প্রাক্তন স্ত্রী সাবিনার খোঁজে। কিন্তু কুলিয়ারচর বাস স্ট্যান্ডে ঘটে যায় বিভ্রান্তিকর এক মর্মাম ঘটনা। রাইসা কান্না করছিল, মা মা বলে ডাকছিল। লোকজন ভেবে বসে এ যেন একটা অপহরণ। জনতা না জেনে না শুনে সোহেলকে ধরে বেধড়ক মারধর করে। রাইসা চিৎকার করে বলে, আব্বা আব্বা, কিন্তু সে ডাক যেন পৌঁছায় না কারো কানে। সোহেলও বারবার করে বলতে থাকে, শোনো, তোমরা শোনো, এটা আমারই মেয়ে, আমাকে ছেড়ে দাও, আমাকে আর মেরো না। কিন্তু কে কার কথা শুনে? পরে পুলিশ এসে সব কিছু স্পষ্ট করে প্রমাণ হয় তিনি অপহরণকারী নন, তিনি একজন বাবা, যিনি শুধু মেয়ের কান্না থামাতে চেয়েছিলেন। একটা সমাজ যখন ভালোবাসা চিনতে ভুলে যায়, তখন ভালোবাসাও প্রশ্নবিদ্ধ হয়।